এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটায় কোনো রকম কোনো প্রবলেম নেই। বাট এই মেশিনটার মোটামুটি দশ নয় দশ বছর কাস্টমার বললেন যে সার্ভিস করা হয়নি। সো চলুন এই যে মেশিনটা আমি অন করে দেখে নিচ্ছি যে এই ফিলামেন্টটা ঠিক আছে না খারাপ আছে। সো ফিলামেন্টটা দেখে নিলাম, একদম ওকে আছে। সো চলুন এবার মেশিনটা খুলে নামানো যাক। এ দেখতে পাচ্ছেন আমি পাইপ লাইনগুলো খুলে দিয়েছি। খুলে দেওয়ার পরে ভেতরের যে স্টোর জল, সেই জলটুকু আমি বের করে দিলাম। বের করে দেওয়ার পরে আমি এই মেশিনটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পরে আপনাদের দেখাচ্ছি মেশিনটার কী অবস্থা, প্লাস কোনো Technician যে কী ভুল কাজ করে গেছে সেটা আপনাদের দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমি চেষ্টা করছি আপনাদের দেখিয়ে দেওয়ার। এই যে টার্মিনালগুলো দেখুন একদম গলে গেছে, এটা একদম ফ্লাকচুয়েট হয়ে গলে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন এইটা হলো একটা overload over heating protector. So এটাকে শর্ট করে দিয়েছে। সো এটা একদমই ভুল কাজ করেছে। আর সো এটার প্রবলেমটা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন কন্টিনিউটি টেস্টার দিয়ে আমি চেক করছি, এখান থেকে একদমই লাইন খুব কম পাস হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আশা করছি আপনারা বুঝতে পারছেন যে লাইনটা পাস হতেই হচ্ছে না, একদমই সামান্য হচ্ছে। সো এটারই এই এটা খারাপ হয়ে গেছে, এটা চেঞ্জ করে দেওয়া উচিত ছিল, সে চেঞ্জ না করে এটাকে ও শর্ট করে দিয়ে গেছে। এটা সবচেয়ে বড় ভুল কাজ করেছে। সে যেই কারুক আপনারা একটু দেখে শুনেই নেবেন, যাতে আপনাদের ক্ষয়ক্ষতি না হয়। এটা অনেক বড় ক্ষয়ক্ষতি হতে পারতো। সো যাই হোক, এবার দেখুন আমি মেশিনটাকে ওপেন করে নিচ্ছি। ভেতরে যেহেতু আমি সার্ভিস করতে এসেছি বা গিজারটা ক্লিন করতে এসেছি। সো এই দেখুন আমি ফিলামেন্টটা বের করছি। দেখুন ফিলামেন্টের কী অবস্থা, ফিলামেন্টের বেরাচ্ছিলই না, খুব চাপাচাপির পরে বেরিয়েছে। এই যে দেখুন অবস্থা, দেখুন পুরো একদম আয়রনে একদম জাম হয়ে গেছে, যার জন্য ফিলামেন্টটা বেরাচ্ছিল না। সো এই যে দেখুন ভেতরের অবস্থা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন ভেতরে একদম কালো গাছ জমে রয়েছে, দেখুন ভালো করে দেখলে বুঝতে পারবেন। এই পুরোটা ক্লিন করা খুবই মুশকিল। সো এই যে দেখতে পাচ্ছেন কি অবস্থা, ভেতরের একদম কালো জল বেরাচ্ছে। আমি ক্লিন করা যত সত্ত্বেও আমি চেষ্টা করছি পুরো যতটা ক্লিন করা যায় এই মেশিনটাকে, কারণ এ যা গাদ বেরাচ্ছে পুরোপুরি ক্লিন করা একটু মুশকিলই হয়ে যাবে। আর এই যে দেখুন ফিলামেন্টের অবস্থা, এই দেখুন ফিলামেন্টের অবস্থা। সো এই যে আমি ক্লিন করে নিয়েছি, ক্লিন করার পর আপনাদের দেখাচ্ছি। এই দেখুন ভেতরে ভেতরে যতটা পারা গেল অ্যাসিড দিয়ে, তারপরে কসবাইট দিয়ে ঘষে ঘষে আমি ক্লিন করে দিয়েছি। আর এই যে দেখুন এই যে হিটার এলিমেন্টটা, এটা নতুন এলিমেন্ট না কিন্তু, এটা পুরোনো এলিমেন্টই। এই যে দেখুন পুরোনো এলিমেন্টটাকে একদম সেটিং করে দিয়ে একদম ক্লিন করে দিয়েছি। সো চলুন এবার ফিট করে দিয়েছি, ফিট করে দিয়েছি। এবার দেখুন আমি নতুন ওভার ওভার হিট প্রোটেক্টারটা নিয়ে এসেছি, নিয়ে এসে লাগিয়ে দিয়েছি। লাগিয়ে দেওয়ার পরে এই যে আমি কানেকশন করে মেশিনটাকে একদম প্যাক করে দিচ্ছি, তারপরে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন মেশিনটা আমি প্যাক করে দিয়েছি, একদম ওকে করে দিয়েছি। এবার আমি আবার লাগাই লাগিয়ে দিচ্ছি মেশিনটাকে। আর কাস্টমারকে বলে দিচ্ছি বছরে একটা করে সার্ভিস রাখবেন, কারণ আপনাদের এখানে প্রচণ্ড জলের আয়রন। আর এই যে দেখুন মেশিনটাকে আমি অন অন করে দিয়েছি। অন করার পরে দেখুন এই যে অটো কাট হয়ে গেছে মেশিনটা একদম। মেশিনে আর কোনো রকম প্রবলেম নেই, মেশিন একদম ফার্স্ট ক্লাস অন রান করছে। আর এই দেখুন মগে জল নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, জল দেখুন ধুয়ো বেরোচ্ছে হালকা হালকা, একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। সো জলটা বের করার পরও মেশিন আবার অন হয়ে গেছে, মেশিন একদম ওকে হয়ে গেছে। Thank you for watching.